আমার কাছে এসে বলতে লাগলো,
এই ছেলে, নীলা আপুর সাথে তোর কিসের সম্পর্ক? সত্যি করে বলতো। নীলা আপু তো কখনোই কাউকে টাকা দেয় নাই, এমনকি তার বান্ধবীদেরও কিছু খাওয়ায় না, আর তোকে এতগুলা টাকা দিয়ে দিল, ভাবতেই পারছি না।
এটা আমি কি করে বলবো নীলা আপু আমাকে এতগুলো টাকা দিয়েছে কেন? আপনি নীলা আপুকে জিজ্ঞেস করেন গিয়ে। এই বলে চলে আসলাম আমার টেবিলে। পাশে তাকিয়ে দেখি একটা ছেলে বসে আছে মাথা নিচু করে। আমার হাতটা বাড়িয়ে দিলাম তার কাছে। হেই ইয়াং ম্যান, আমি মেঘ। ছেলেটা আমার দিকে তাকাতেই তো অবাক, কিরে তুই এইখানে?
ভাই, আপনাকে আমার খুব দরকার এখন, আপনি প্লিজ আমার সাথে চলেন। ওইদিকে আমাদের দেশের অবস্থা খুব খারাপ।
ওই দেখ, তোরা দুই খেত একসাথে বসেছে। বাহ, তোদের খুব সুন্দর মানাইছে রে। এই, তোরা এই দুইটা ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দে, আর ক্যাপশনে লিখে দিবি যে আমাদের ক্লাসের খ্যাত।
মেয়েটার কথা শুনে এবার মাথাটা গরম হয়ে গেল। বেঞ্চ থেকে উঠে মেয়েটার কাছে গিয়ে ঠাস ঠাস করে দুইটা চড় মেরে দিলাম। আমার এমন কাণ্ড দেখে ক্লাসের সবাই অবাক।
এই কুত্তার বাচ্চা, তুই আমার গালে চড় মেরেছিস, এর শাস্তি তো তোকে পেতেই হবে। তুই শুধু এইখানে দাঁড়া, আমি এক্ষুনি আব্বুকে ফোন দিতেছি।
যা যা, তোর কোন বাপকে ডেকে আনবি আন, আমি এখানেই আছি। আর শোন, তোর বাপে যদি চেলাপেলা থাকে তাদেরও নিয়ে আসতে বলিস।
তুই শুধু এখানে 10 মিনিট বস, তোর কি হাল হয় দেখিস।
এই বলে মেয়েটা বেরিয়ে গেল। তন্ময়, চল বাহিরে গিয়ে বসি, দেখি ওর কোন বাপকে নিয়ে আসে।
মেঘ, এত রেগে যাচ্ছিস কেন? চল বাইরে গিয়ে বসি, দেখি কাকে নিয়ে আসে।
এই বলে চলে আসলাম বাহিরে। আমি আর তন্ময় কথা বলতেছি, এমন সময় ক্যাম্পাসে সারি সারি বেঁধে গাড়ি আসতে লাগলো। কিছুক্ষণ পর একটা গাড়ি এসে আমার সামনে থামলো। গাড়ির ভিতর থেকে ওই মেয়েটার সাথে তার বাবাও নামলো গাড়ির ভিতর থেকে।
তাসফিয়া, তোকে কোন ছেলেটা মেরেছে শুধু একবার দেখিয়ে দে, ওর কি হাল করি শুধু দেখবি তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই যে আব্বু, এই ছেলেটা আমাকে মেরেছে, ওর এমন হাল করবে যাতে কোনো দিন হাঁটতে না পারে।
তাসফিয়ার বাবা আমার কাছে এসে শার্টের কলারটা ধরে বলতে লাগলো,
এই কুত্তার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে মারিস? এই তোরা কোথায় আছিস রে? এইদিকে আয়। এই কুত্তার বাচ্চাকে এমনভাবে মারবি যাতে এক মাস হাসপাতালে ভর্তি থাকে।
নিলয় চৌধুরী, একবার উপরের দিকে তাকিয়ে দেখেন তো কে আসতেছে। এটা বলতেই সবাই উপরের দিকে তাকিয়ে দেখতে পেল ঢাকা শহরের বিখ্যাত মাফিয়া কিং জে কে গ্যাংয়ের ডান হাত আর বাম হাত হেলিকপ্টার দিয়ে আসতেছে। হেলিকপ্টার নিচে নামতেই রাজ আর সাগর আমার কাছে চলে আসলো। সাগর আর রাজকে দেখে নিলয় চৌধুরী আমার শার্টের কলার ছেড়ে দিয়ে বলল,
রাজ ভাই, আপনারা এইখানে হঠাৎ কি হয়েছে যে এইখানে আসতে হয়েছে? আর কোনো সমস্যা থাকলে আমাকে বলতে পারেন, আমি নিজেই চলে যেতাম।
আপনি।